হ্যালো, আসসালামু আলাইকুম everyone. This is me, Sheikh Sathi. Welcome back to our channel Sheikh Sathi Vlogs. আজকে কিন্তু কুষ্টিয়াতে আমার দ্বিতীয় দিন। আর ভোরবেলা যেদিন আমার কাজ থাকে সেদিন আমি রাত্রে ঘুমাতে পারি না। এখন বাজে 5:30। আর তারপর আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এখন এই 8:30টার দিকে রেডি হয়েছি। রেডি হওয়া বলতে জাস্ট একটু সানস্ক্রিন দেওয়া, শেষ, আর কিচ্ছু না। তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে এখন একটু দৌড় দিতে হবে বাইরের দিকে। আজকে আমাদের সবার একটা ব্যস্ত দিন, খুবই কাজকর্ম আছে আজকে। তো বের হয়ে যাচ্ছি, একদম ভোর ভোর বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর কুষ্টিয়াকে ওয়েদারের সঙ্গে যদি ঢাকার সাথে কম্পেয়ার করা হয়, তাহলে কুষ্টিয়া থেকে বের হয়ে ঢাকাতে ঢুকলে মনে হবে পুরো এসি রুমের মধ্যে ঢুকেছি। এত গরম কুষ্টিয়াতে, প্রচণ্ড গরম। তো তারপর আমাদের অনেক ব্যস্ততম একটা দিন কেটেছে। এখানে হচ্ছে আম্মু একটু হাঁটাহাঁটি করছে, অ্যান্ড আব্বুর একটু পার্সোনাল কিছু কাজকর্ম ছিল, সেগুলোও আমরা শেষ টেশ করেছি। এবং তারপরে আমরা চলে আসলাম, সারাদিনের কাজ শেষে চলে আসলাম আমার পছন্দের একটা দোকানে। কুষ্টিয়াতে আসলে যে দোকানটাতে আমার আসাই হয় শুধুমাত্র রাবার টাবার কেনার জন্য, আর চুলের ওই যে থাকে না ক্লিপ ক্লিপ এই সেই, ওগুলো কেনার জন্য এই দোকানটাতে আসা হয়। কুষ্টিয়াতে আসলে আমি একবার হলেও এইখানটাতে আসি। তো এখানটাতে আসলাম অ্যান্ড কিছুক্ষণ টুকিটাকি কেনাকাটা করলাম একটু। তারপর আমি নিজেকে দেখে নিজেই অবাক, অ্যান্ড আমি যেহেতু গত 2 রাত ঘুমাইনি, আমার মনে হচ্ছিল আমি চোখে পাওয়ারফুল চশমা পরে আছি আর সব কিছু আমার ডাবল ডাবল লাগছে। আর চেহারা তো পুরো চেঞ্জ হয়ে গেছে। আম্মু বলছিল যে না ঘুমানোর কারণে কী অবস্থা। তো তারপর আম্মু একটা ফাউন্ডেশন পছন্দ করে রেখেছিল, প্রশংসা করেছিল ফাউন্ডেশনের, খুব ভালো নাকি, ওইটা দেখতে যাচ্ছি লাভলি টাওয়ারের দিকে। আর আমার শুধু ফাউন্ডেশন কিনে কিনে রেখেই দেওয়া হয়, ও সব আর জীবনে ইউজ করা হয় না। আজকেও তাই, অ্যালার্জির জন্য আমি ইউজ করতে পারি না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে ইচ্ছে করে। তো তারপরে এখানে লাভলি টাওয়ার কিছু টুকিটাকি শপিং কেনাকাটা করে যাচ্ছি বাসায়। আবার নেক্সট ভ্লগে দেখা হবে। Bye bye.